আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আপনাদের দেখাবো স্যামসাং এফ সিরিজের F12 power button এবং volume down button, up button. Power বাটনটি হচ্ছে ফিঙ্গারের সাথে যুক্ত, ফিঙ্গারের রেবনের সাথে। এই যে পাওয়ার বাটন হচ্ছে ফিঙ্গার কানেক্টরের 1 2 3 4, 4 নম্বর হলো পজিটিভ লাইন আর নেগেটিভ, যেখানেই আপনি খুঁজে পাবেন যে কোনো জায়গায়। এখানে আছে পাওয়ার বাটনের পজিটিভ লাইন, এখান থেকে জাম্পার করলেই হবে। যদি এখানে লাইনটি মার খায় তাহলে আপনারা এখান থেকে জাম্পার করতে পারবেন খুব সহজে। আর তারপর দ্বিতীয় আছে, এখানে আছে এই এসএমডি রেজিস্টারের ভিতরে আছে, এখানে আছে। তারপর সোজা চলে গেছে পাওয়ার আইসির ভিতরে। আমরা স্মার্ট বোর্ডের মাধ্যমে দেখাবো, কিন্তু আগে আপনাদের ভলিউম বাটনটা দেখাই। Volume down button, up button. Up বাটনটি হচ্ছে, আপ বাটনের লাইনটি এখান দিয়ে চলে গেছে এসএমডি সিরামিক্সের রেজিস্টারের ভিতরে গেছে। এখানে আছে আপ বাটন, ডাউন বাটন দুটি আছে। আপনাদের দেখাবো স্মার্ট বোর্ডের মাধ্যমে দেখাবো। আমরা চলে গেলাম স্মার্ট বোর্ড। স্মার্ট বোর্ডের ওপেন হচ্ছে। স্মার্ট বোর্ডের মাধ্যমে দেখবো এই 4 নম্বর লাইন, 4 নম্বর লাইনটি কোথায় কোথায় গেছে তা দেখাবে স্মার্ট বোর্ড। এখান থেকে এখানে, এই আপনি এখানে যদি ভাঙ্গাস পড়ে যায় বা লাইন প্রিন্টটি উঠে যায় তাহলে আপনি এখান থেকে ওটা আনতে পারবেন। Compartment number R300B। তারপর স্মার্ট বোর্ডের মাধ্যমে আমরা দেখব এই যে power, volume up, volume down, volume up, volume down. এই যে ভলিউম ডাউন বাটন, থেকে এই যে এখানে কম্পার্টমেন্ট নাম্বার হচ্ছে R 50 5015, R 5015। তারপর।